প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। এই মাধ্যমিক পরীক্ষায় আমি ভূগোলে কিছু সাজেশান তোমাদের কাছে আমি পোস্ট করেছি আমার এই CRD geography class channel থেকে। আজ আমি তোমাদের এই সাজেশানের যে বড় প্রশ্নগুলি আছে পাঁচ নম্বরের, সেগুলি আমি নোট আকারে আলোচনা করছি। তোমরা পারলে আমার এই ভিডিওটি দেখো ভালো করে এবং উত্তরগুলো তোমরা খাতায় টুকে নাও। আজকে আমি দ্বিতীয় প্রশ্ন, যেটা বড় প্রশ্ন আছে, যে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। চলো দেখে নেওয়া যাক উত্তরটা আমরা কিভাবে লিখব, একটু দেখে নেওয়া যাক। দেখো, বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো হলো নিম্নলিখিত। এক হচ্ছে বালিয়াড়ি। তাহলে বালিয়াড়িটা আমরা কাকে বলে লিখব এবং শ্রেণীবিভাগ লিখব। দেখো, বালিপূর্ণ বায়ুর গতিপথে যদি গাছপালা বা বড় কোনো প্রস্তরখণ্ড বা ঝোপঝাড় বা অন্য কোনো বাধা থাকলে তাতে প্রবাহিত হয়ে বায়ু বাহিত যে সমস্ত বালি আছে সেই বালি কণাগুলো কি এক স্থানে সঞ্চিত হতে থাকে এবং সঞ্চিত হতে হতে ঢিপির মতো উঁচু হয়ে যায়। এই স্তূপাকারে সঞ্চিত এই বালির ঢিপিগুলোকে বালিয়াড়ি বলা হয়। ঠিক আছে, এবার দেখো ছবিটা দেখো, তোমরা দেখতে পেয়েছো। এই ছবিটা তোমাদের কিন্তু আঁকতে হবে পরীক্ষার খাতায়। এবং অবস্থান অনুসারে আমরা এই কয়েকটি ভাগে ভাগ করেছি এই বালিয়াড়িকে। দেখো, মস্তক বালিয়াড়ি, পুচ্ছ বালিয়াড়ি, পার্শ্বস্থ বালিয়াড়ি, অগ্রবর্তী বালিয়াড়ি। তোমরা এই ছবিটির দিকে ভালো করে তাকাও। ধরো একটা প্রস্তরখণ্ড আছে, তাহলে বায়ুর যে প্রবাহ পথে এই প্রস্তরখণ্ডে কি হয়, বাধা পেয়ে বাতাসের মধ্যে থাকা নুড়ি কাকর বালিগুলি যখন সম্মুখে সঞ্চিত হতে থাকে তখন তাকে বলছি আমরা মস্তক বালিয়াড়ি। এই যে উচ্চভূমির যে দিক থেকে বায়ু প্রবাহিত হয় সেই দিকে বালিয়াড়ি সৃষ্টি হলে তাকে বলছি আমরা মস্তক বালিয়াড়ি। পুচ্ছ বালিয়াড়ি কি? উচ্চ ভূমিরূপের যে বিপরীত দিকে গঠিত বালিয়াড়িকে পুচ্ছ বালিয়াড়ি বলে। এবং বিপরীত দিকে, এদিকে বায়ু প্রবাহিত হচ্ছে বিপরীত দিকে, অর্থাৎ অনুবাদ ঢালে, এখানে যে বালিটি সঞ্চিত হয় সেটা হচ্ছে পুচ্ছ বালিয়াড়ি। তাই মস্তক বালিয়াড়িতে বালির পরিমাণ বেশি থাকে, পুচ্ছ বালিয়াড়িতে কম থাকে। ঠিক আছে। আচ্ছা, পার্শ্বস্থ বালিয়াড়ি বলছি যে উচ্চভূমির দুপাশে সৃষ্টি বালিয়াড়িকে, ধরো এবার এর এই দিকে এবং এই দিকে, এই দুদিকে সৃষ্টি বালিয়াড়িকে বলছি আমরা পার্শ্বস্থ বালিয়াড়ি। আর অগ্রবর্তী বালিয়াড়ি কাকে বলে? মস্তক বালিয়াড়ির সামনের দিকে, দেখতে পাচ্ছ এই যে বাতাসের যে বাধার ফলে যে একটা ঘূর্ণির সৃষ্টি হয়, এই ঘূর্ণি বাতাসের প্রভাবে সৃষ্টি বালিয়াড়িকে আমরা বলছি অগ্রবর্তী বালিয়াড়ি। তাহলে বালিয়াড়ি কাকে বলে লিখবে, শ্রেণীবিভাগ লিখবে এবং ছবিটা লিখবে।
এরপরে দেখো বিজ্ঞানী যে ব্যাগলন্ডের মতে বালিয়াড়ির শ্রেণীবিভাগ। বালিয়াড়িকে আমরা কটি ভাগে ভাগ করেছি? যে তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি, এই দুটি ভাগে আমরা ভাগ করেছি। এবার তির্যক বালিয়াড়ি বা বারখান কাকে বলে? বারখানের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, আধখানা চাঁদের মতন। বায়ুর গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে গঠিত অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বলছি আমরা বারখান। এটা দেখতে অর্ধচন্দ্রাকৃতি। এর বৈশিষ্ট্য কয়টি লিখবে? এটা দেখতে আধখানা চাঁদের মতো, এর দুপাশে দুটি শিং থাকে, এদিকে এবং এদিকে দুদিকে দুটো শিং থাকে, এদিকে আর এদিকে শিং থাকে, এটা লিখবে। এর উচ্চতা কুড়ি থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়, বিস্তার হচ্ছে পাঁচ থেকে দুশো মিটার পর্যন্ত হয়, প্রায় সব প্রায় লিখবে। এর প্রতিবাদ ঢালটি উত্তল, অনুবাদ ঢালটি অবতল। মানে যেদিক থেকে বাতাসটি প্রবাহিত হবে সেটা প্রতিবাদ ঢাল, এটি হবে উত্তল প্রকৃতির, আর তার বিপরীত দিকে হচ্ছে ঢালটি হচ্ছে অবতল প্রকৃতির হয়। উদাহরণ কি হবে? সাহারা আর কালাহারি মরুভূমিতে বারখান দেখতে পাওয়া যায়। তাহলে বারখান কাকে বলে বা তির্যক বালিয়াড়ি কাকে বলে লিখবে, বৈশিষ্ট্য কয়েকটা দেবে, উদাহরণ দেবে এবং চিত্রটি অঙ্কন করবে। তাহলে বালিয়াড়ি এবং বারখান দুটো হয়ে গেল। এরপরে আসছি আমরা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি। দেখো বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরাল গঠিত বালিয়াড়িকে বলছি আমরা শিব বালিয়াড়ি। লিখলে এটা ডেফিনেশানে বা সংজ্ঞাতে বৈশিষ্ট্য কয়েকটা লিখবে। খুব দীর্ঘ কিন্তু খুব সংকীর্ণ হয়, ঠিক আছে, লম্বা লম্বা, ঠিক আছে। আর এর উচ্চতা হচ্ছে একশো থেকে দুশো মিটার। এর শীর্ষদেশ তীক্ষ্ণ করাতের মতন হয়। আর এটা থর মরুভূমিতে শিব বালিয়াড়ি দেখতে পাওয়া যায়, লিখলে। আর এর ছবিগুলো তোমরা অঙ্কন করবে যে বায়ুর গতিপথে সমান্তরাল হবে, এই সমান্তরালভাবে গড়ে উঠেছে। আর দুটি শিব বালিয়াড়ির মাঝখানে যে রাস্তাটা থাকে সেটা করিডর বলা হয়, করিডর বা গাছি বলা হয়। এরপর আসছি লোয়েস সমভূমি। লোয়েস কথার অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। তাহলে তোমরা এখানে লিখবে যে মরুভূমি বা মরুপ্রায় অঞ্চলে অতি ক্ষুদ্র যেগুলো বালির কণার ব্যাস হচ্ছে zero point zero five millimetre, এই অতি ক্ষুদ্র ব্যাসযুক্ত যে সমস্ত হলুদ ও ধূসর বর্ণের স্কোয়াটজ, ফেলস্পার, ডলোমাইট ও অন্যান্য খনিজ পদার্থ সমৃদ্ধ শিথিল পলিকণাকে লোয়েস বলে। এই যে খনিজ উপাদানগুলি লিখতে হবে, মনে করে লিখবে, ঠিক আছে, একে বলছি আমরা লোয়েস।
এই লোয়েস সমভূমিটা কীভাবে গড়ে গড়ে উঠেছে? যে বায়ু প্রবাহের মাধ্যমে এই শিথিল সূক্ষ্ম কণাগুলি, পলিকণাগুলি বায়ুর গতিপথের সঙ্গে বহুদূর পর্যন্ত উড়ে যায় এবং দূরে কোনো নিচু স্থানে সঞ্চিত হয়ে এটা সমভূমি গঠন করে। এই সমভূমিকে লোয়েস সমভূমি বলা হয়। উদাহরণ কি দেবে? যে মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে হাজার হাজার বছর ধরে বিপুল পরিমাণে লোয়েস মানে বালিকণা উড়ে গিয়ে উত্তর চীনের হোয়াংহো নদী অববাহিকা সঞ্চিত হয়ে এই লোয়েস সমভূমি গঠিত হয়েছে। এভাবে তোমাদের তিনটি পয়েন্ট তোমাদের লিখতে হবে, তাহলে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। আজ এ পর্যন্ত। পরবর্তী নোট বা ভিডিওটি পাওয়ার জন্য তোমরা আমার এই ক্লাসটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো।